আজকে আমি কিছু টিপস নিয়ে চলে আসলাম। রান্নাবান্না তো দেখাবো না আজকে। আজকে টিপস নিয়ে চলে আসলাম। এই যে কলাগুলা যে আনে আমাদের, কলাগুলা আমরা ধুয়ে পরিষ্কার করে খাবো। এটা একটা টিপস। মেডিসিন থাকে, মানে ফরমালিন থাকে, 5-10 মিনিট আর কি ভিজিয়ে রেখে পরিষ্কার করে ধুয়ে তারপরে আমরা কলাটা খাবো। যে যেভাবে পারে খেতে পারবে, এটার কোনো বাধা থাকবে না। কলাতে কোনো মেডিসিন থাকবে না আর কি, ধুয়ে খাইতে হয় সব ফল, যে কোনো ফলই হোক। এইখানে আসলাম দ্বিতীয় টিপসে। এই তো লেবু কেটে নেব একটু, রস সহা নেওয়া ভালো, মানে রস, লেবুর রস সহা, খালি চোষা নিলে তেমন একটা কার্যকারী হবে না, চোষার মধ্যে একটু রস থাকলে ভালো হয়। এইখানে আমি পেস্ট নিয়ে নেব একটু। পেস্ট নিয়ে কি করব জানলে তো অবাক হয়ে যাবে। এই তো আমি একটু পেস্ট নিয়ে নিলাম, যে কোনো পেস্টই হবে। এখন আমি আমাদের যে ঘরের যে কোনো সুইচ বোর্ড আছে, অনেক সুইচ বোর্ড আছে, আমরা অনেক দিন ধরে ধুই না, মুছিও না, সেগুলো একটু মানে জিদ্দি, মানে জিদ করে থাকে, ময়লাগুলা উঠতে চায় না। এই লেবু আর পেস্টের ঘষাতে অনেকটা পরিষ্কার হয়ে যাবে তাড়াতাড়ি। আর এইভাবে পরিষ্কার করে দেখতে পারো, টিপসটা ফলো করতে পারো। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের টিপসগুলো আমার ভালো লাগলে সবাই আমার পাশে থেকে শেয়ার করে দিও। এই তো আমি দেখো কত সুন্দর করে মুছে নিলাম, আর কত চকচক জকজকা তকতকা হয়ে গেছে। এই টিপসটা ফলো করতে পারো। আর সব সময় সুইচ বোর্ড পরিষ্কার থাকবে। চলে আসলাম আবার তৃতীয় টিপসে। তৃতীয় টিপস হলো গিয়ে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া আনে আমাদের পুরা একটা ধরে আনে এক এক সময়। আমরা করি কি, ওভাবেই রেখে দেই। তারপরে এই বিচিগুলা সহ রাখলে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে বেশি। আর এরকম কাপড়ের ব্যাগে আমরা রেখে দেব নর্মাল ফ্রিজে, অনেক দিন ভালো থাকবে, নষ্ট হবে না। এই টিপসটাও ভালো লাগলে একটা লাইক দিতে পারো আর ফলো করতে পারো, দেখতে পারো আর কি কীরকম নষ্ট হয় কিনা। আসছি যে হচ্ছে তারপরের টিপসে। এই তো আমাদের টমেটো আমাদের অনেক কাজে লাগে, অনেক ধরনের রান্নার কাজে লাগে, আমাদের খাইতে সস মানে সালাদের কাজে লাগে। এখন নিয়ে নিলাম একটু মধু, মধুর সাথে টমেটো, টমেটো দিয়ে রূপচর্চা সবাই করে, এখনকার মেয়েরা রূপচর্চা করে, আর এটা হয়তো সবাই জানে, তারপরও আমি একটু বলে দিলাম। এখনকার মেয়েদের তো বলতে হয় না যে কি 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 দিয়ে রূপচর্চা করলে সৌন্দর্য বাড়ে, কি ব্রাইটনেস বাড়ে। আমি একটু হাতে লাগিয়ে দেখিয়ে দিলাম। তা আমার সাথে সাথে ধুয়ে ফেলছি। এটা ধুয়ে 5-10 মিনিট রেখে দিয়ে তারপরে মুখটা ওয়াশ করে নিলে ব্রাইটনেসটা বাড়বে আর দেখবে অনেকটা সৌন্দর্য বেড়ে যাবে। এখন আসলাম যে মাংস।
মাছ মাংস আমরা বের করি, হয়তো এক এক সময় ভুলে যাই যে রান্না করব, মাছ মাংস বের করা নাই। তখন আমরা কি করব, বরফ বরফ ছাড়ানোর জন্য কিছুটা পানির মধ্যে লবণ ব্যবহার করতে পারি। এই তো আমি একটু লবণ দিয়ে দেব। লবণের কার্যকারী অনেক বেশি, বরফ ছাড়াইতে অনেক মানে অনেক কাজে লাগে। এবার এই টিপসটা ফলো করতে পারো। টিপসটা ভালো লাগলে লাইক দিয়ে দিও একটা, দিতেই তো পারো, তাই না? এই তো দেখো আমি 5-10 মিনিট পরে আমি একটু ভুলেই গেছিলাম, তখন মনে হইল যে একটু লবণ দিয়ে আমি বরফটা ছাড়িয়ে নিতে পারি। এই তো এভাবে আমি যতটুকু লাগবে আর কি ততটুকু আমি রেখে আরটুকু আমি রেখে দেব। সম্পূর্ণটা আমি আজকে রান্না করব না, এই জন্যে আমি অর্ধেকটা ছুটিয়ে ছুটিয়ে নিতেছি। আর যদি লবণ না দিতাম তাহলে এভাবে আমি ছাড়াইতে পারতাম না। আর ফ্রিজ পরিষ্কার করার মধ্যেও এই একটা টিপস, যদি লবণ পানি দিয়ে চারপাশে দিয়ে দেওয়া যায়, লবণ পানির সাহায্যে বরফটা গলে যাবে। এখন আসলাম ব্লেন্ডারের সাহায্য নিতে। ব্লেন্ডার আমাদের প্রতিদিন কাজে লাগে, তার জন্যে আমাদের দাঁড়টা ব্লেন্ডারে ব্লেডের দাঁড় যে ওইটা আমার মানে ক্ষয় হয়ে যায়, ওইটা দাঁড়টা বাড়ানোর জন্যে আমরা এই কাজটা করতে পারি। নিয়েছি প্যাকেট, ওষুধের প্যাকেট। এই তো দেখতে পারতেছ আমি ওষুধের প্যাকেটগুলো ছোটো ছোটো করে চিকন চিকন করে কেটে নিতেছি। এটা আরও ছোটো ছোটো করে কেটে নেব, তার যাতে ব্লেন্ডারের মধ্যে আমি ছোট ছোট করে কেটে দিতে পারি। এর মধ্যে আরও উপাদান লাগবে যেগুলো আমি পরবর্তীতে দেখিয়ে দিতেছি। এই তো আমি ছোট ছোট করে কাইটে এখন দিয়ে দিব। আর যা যা লাগবে তা কাটার পরে আমি দেখিয়ে দিতেছি একটা একটা করে যে আমি ব্লেন্ডারের দাঁড় বাড়ানোর জন্যে অনেক কাজে লাগে, অনেক সময় যে দাঁড় কমে যায়, তার জন্যে এই কাজটি ফলো করতে পারো। এই আইডিয়াটা ফলো করলে ব্লেডের দাঁড়টা অনেকটা বেড়ে যাবে। এই ওষুধের প্যাকেটে অনেক সাহায্য করে। নিয়ে নিলাম কিছু চাপাতি আর দুইটা ডিমের খোসা। ডিমের খোসাতেও অনেকটা ব্লেডের দাঁড় বাড়িয়ে দেয়। আর কিছুটা লবণ আর একটু পানি দিয়ে আমি এইটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নেব। একটুখানি ব্লেন্ড করে নেব। তারপরে দেখো ম্যাজিক। এই তো আমি ব্লেন্ড করে নেওয়ার পরে দেখতে পারবা যে কতটা সুন্দর হয় আর কতটা পরিষ্কার হয়। একটু যে আমাদের যে একটু মশলাপাতির যে করি তার একটা গন্ধ থাকে, ওই গন্ধটাও থাকবে না, আর কি সুন্দর ঝকঝকা তকতকা হয়ে যাবে, ব্লেডের দাঁড়ও বেড়ে যাবে। এই তো আমি একটু ঢাইলে এখন ধুয়ে দেখিয়ে দিতেছি কতটা পরিষ্কার হয়েছে। এইভাবে আমরা ব্লেন্ডারের জারগুলা মানে পরিষ্কার করে রাখতে পারি মাঝে মাঝে।
আর কি প্রতিদিনই করার দরকার নাই, সপ্তাহে একদিন করলেও এটা অনেকটা সুন্দর থাকবে, একদম পরিষ্কার হয়ে গেছে। আর এই যে মুখাটাও অনেকটা লালচে দাগ হয়ে গেছিলো, এইটাও পরিষ্কার হয়ে গেছে। এখন আসলাম পরবর্তী টিপসে। আমার টিপসগুলা যদি ভালো লাগে একটা করে লাইক দিয়ে দিও। এই যে বটিগুলা যে কালো একটা দাগ হয়ে যায়, কালো কালসা একটা ই পড়ে গেছে, অনেক দিন ধরে ঘষা হয় না, এই ওষুধের প্যাকেটের সাহায্যে আর একটু লবণ দিয়ে আমি পরিষ্কার করে নেব। এই টিপসটাও ফলো করতে পারো। এই টিপসটের কারণে আমার বটিটা একদম মানে এইটা দিয়ে ঘষা দেওয়ার কারণে অনেকটা পরিষ্কার হবে, একদম বটির দাঁড়ও বেড়ে যাবে। এইভাবে আমি অনেকটা সময়ই বটি যদি দাঁড় কমে যায় এভাবে আমি দাঁড় দিয়ে নেই। এই টিপসটা ফলো করতে পারো আর দেখতে পারো সাথে সাথে মানে আমি কথাটা বললাম সত্যি কিনা। এইভাবে আমরা অনেকটা রান্নাঘরের কাজগুলো অনেকটা মানে সহজ করে নিতে পারি। আমাদের গৃহিণীদের তো সহজ করাই মানে একটা সব দিক দিয়েই মানে সহজ হয় যে কোনো কাজই, ওইটা আমরা করতে চাই। আমি দুও পাশে সমান করে ঘষা দিয়ে নিছি এই ওষুধের প্যাকেট দিয়ে। আর দেখো বটির কত সুন্দর চকচকা হয়েছে, আর বটিতে একটু দাঁড়ও হয়ে গেছে। এখন আসি যে পরবর্তী টিপসে। আমার এই টিপসটা ফলো করতে পারো, ফলো করলে দেখতে পারবা কতটা কার্যকারী। আর এই তো আসলাম যে হচ্ছে আমাদের অনেক বালিশের কাভার ফেলে দেই, এটা হচ্ছে একটা বালিশের কাভার। এটা আমরা রান্নাঘরে কিভাবে ব্যবহার করব ওইটা দেখিয়ে দিতেছি। এই তো আমি কেসির মাধ্যমে এইটুকু একটু কাটে নেব। তারপরে একটা হ্যাঙ্গার দিয়ে আমি এই তো মুখটা বের করে নেব হ্যাঙ্গারের সাহায্যে। যে কোনো জায়গায় আর কি রান্নাঘরে কোনো হুক থাকলে, কোনো মানে কোনো তার কাটা থাকলে ওইখানে বাজিয়ে নিতে পারি। এইভাবে দেখো আমি এই যে ভরে নিলাম বালিশের কাভারটা। অনেক অপ্রয়োজনীয় জিনিসগুলা যে আমাদের রান্নাঘরে থাকে, মানে ময়লা হয়, পড়ে থেকে ময়লা হয়, ওই ময়লাটা হবে না এর ভিতরে রেখে দিলে। আর কি এক সেটে রাখলে একটু সুন্দরও দেখা যাবে, আর কি খারাপও লাগবে না। এই তো এভাবে আমি যতগুলো লাগে না, যতগুলো খালি বোতল আছে সবগুলো ধুয়ে ধুয়ে রেখে দিছি। আবারও ময়লা পড়তেছিল, এইভাবে আমি অনেকগুলা এখানে ভরে রেখে দিতে পারবো, ময়লা হবে না। এই বালিশের কাভারের টিপসটা ফলো করতে পারো। আজকের এই পর্যন্তই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আমার টিপসগুলো ভালো লাগলে লাইক দিয়ে দিও। আজকে এই পর্যন্তই, আল্লাহ।